আজকে মার্কেটের মধ্যে আমরা একটা হিউজ সেলিং দেখতে পেলাম। নিফটি প্রায় তিনশো সত্তর পয়েন্ট, ব্যাংক নিফটি প্রায় আটশো পঞ্চাশ পয়েন্টের ওপর আমরা সেলিং দেখেছি। তো নিফটি ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করব, এর সাথে সাথেই Ola Electric Vehicles এই স্টকটা নিয়ে ডিটেলসে আলোচনা করব, কারণ অনেক ভিউয়ার্সরা এই সম্পর্কে কিন্তু ডিসকাস করতে বলেছেন। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, Shareshekho চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। তো আজকে আমরা মার্কেটের মধ্যে একটা হিউজ সেলিং দেখতে পেয়েছি। মোটামুটি আমরা যদি গ্লোবাল মার্কেটের দিকে আবার ফোকাস করি, সেখানে আমরা জাপানের মার্কেটে ফোর পার্সেন্ট, ইউরোপ মার্কেটের দিকে যদি দেখি সেখানেও আমরা একটা সেলিং দেখতে পেয়েছি, সেখানে প্রায় পয়েন্ট ফাইভ থেকে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্টের মতন সেলিং। আর জাপানের মার্কেটে তাদের এটা নিউজের জন্য সেখানে কিন্তু একটা সেলিং হয়েছে। আমাদের ইন্ডিয়ান মার্কেটেও আমরা দেখেছি আজকে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্টের মতন সেলিং হয়েছে। আর যদি আমরা ইউএস মার্কেটের দিকে তাকিয়ে দেখি, সেটাও কিন্তু ফিউচারে যেটা ট্রেড করছে সেখানেও আমরা দেখতে পাচ্ছি একটা ফ্ল্যাট টু নেগেটিভে ট্রেড করছে। তো এটা গেল গ্লোবাল মার্কেটের ভিত্তিতে বললাম। এরপরে আমরা আসছি যদি আমাদের লোকাল মার্কেটের ভিত্তিতে দেখি লোকাল কারণ কিছু আছে কিনা, সেখানে আমরা দেখতে পারি যে আগামী মানডেতে আমাদের আরবিআই পলিসি আছে, তার জন্য মার্কেটে একটা নার্ভাসনেস আসতে পারে। এছাড়াও আর্নিংয়ের রেজাল্ট শুরু হচ্ছে, আশা করা হচ্ছে এবারে আর্নিংয়ের রেজাল্ট কিন্তু খুব একটা ভালো আসবে না। এই সব কারণের জন্য হয়তো মার্কেটে একটা সেলিং আজকে আমরা দেখেছি এবং এই সেলিংটা কন্টিনিউ হবে কিনা তার জন্য আমাদের লেভেলগুলো দেখতে হবে। তো আমরা আগে নিফটিকে দেখে নিই। নিফটি আজকে লো করেছে পঁচিশ হাজার সাতশো চুরানব্বই আর নিফটি সেখান থেকে ক্লোজিং দিয়েছে, ক্লোজ টাইমে ক্লোজ দিয়েছে পঁচিশ হাজার আটশো দশে। তো নিফটির জন্য যেটা স্ট্রং সাপোর্ট সেটা হচ্ছে পঁচিশ হাজার সাতশো পঁচাত্তর। যদি নিফটি এখান থেকে পঁচিশ হাজার সাতশো পঁচাত্তরকে ব্রেক করে নিচে আসে, সেক্ষেত্রে আমরা নিফটিকে পঁচিশ হাজার তিনশো পঞ্চাশ থেকে চারশো এই জায়গায় নিফটিকে আসতে দেখতে পারি। তো আর যদি নিফটি ওপরের দিকে মুভ করতে হয় তাহলে নিফটিকে ছাব্বিশ হাজার একশো পঞ্চাশকে পার করে ওপরের দিকে ট্রেড করতে হবে, তবেই কিন্তু ওপরের দিকের মুভ আমরা দেখতে পেতে পারি। এবারে আসছে ব্যাংক নিফটি। ব্যাংক নিফটি আজকে লো করেছে বাহান্ন হাজার নশো ছাব্বিশ। ব্যাংক নিফটির জন্য যেটা ইম্পর্টেন্ট লেভেল ছিল তিপ্পান্ন হাজার, তাকে ব্রেক করেই কিন্তু ব্যাংক নিফটি ক্লোজও দিয়েছে বাহান্ন হাজার নশো আটাত্তরে।
ব্যাংক নিফটির জন্য যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে বাহান্ন হাজার সাতশো পঞ্চাশ। যদি ব্যাংক নিফটি বাহান্ন হাজার সাতশো পঞ্চাশকে ব্রেক করে নিচে ট্রেড করতে থাকে, সেক্ষেত্রে আমরা বাহান্ন হাজার পর্যন্ত ব্যাংক নিফটিকে আসতে দেখতে পারি। আর ব্যাংক নিফটিকে যদি তিপ্পান্ন হাজার সাতশো পঁচাত্তরের ওপর ট্রেড করে, তবে কিন্তু ব্যাংক নিফটির মধ্যে আমরা একটা আবার বুলিশ মোড দেখতে পেতে পারি। এটা নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি Ola Electric Vehicles নিয়ে ডিটেলসে আলোচনা করব। আমরা ওলা ইলেকট্রিক ভেহিকলসকে আমরা দেখেছি এটা রিসেন্ট লিস্টিং হয়েছে, আইপিও এসেছিল সত্তর টাকা করে। তো সেখান থেকে লিস্টিং এর পর আমরা স্টকটাকে হাই দেখেছি একশো সাতান্ন টাকা পর্যন্ত। যদিও আমাদের এই স্টকের চার্ট আমরা খুব বেশি পাবো না, যেহেতু রিসেন্ট লিস্টিং স্টক। তো এই স্টকটায় আমরা কন্টিনিউয়াস কিন্তু একটা সেলিং দেখতে পেলাম। তো এটা কেন এলো এই সেলিংটা? দেখুন, কাস্টমার হচ্ছে একটা বিজনেসের পক্ষে সব থেকে একটা ফার্স্ট অপরচুনিটি জিনিস। তো সেই কাস্টমারের তরফ থেকে আমরা দেখেছি একটা নিউজ এসেছিল যে কাস্টমারদের কিন্তু এরা স্যাটিসফাইড করতে পারছে না। তো তার জন্য কিন্তু একটা এই কোম্পানির একটা মানে সেলিং আসতে আসছে। এছাড়াও যারা ধরুন সত্তর টাকা এই স্টকটাকে বাই করে রেখেছিলেন, তারা একটা প্রফিট বুকিং করছেন। অনেকেই আছেন যারা শর্ট টার্মের জন্য আইপিও মানে স্টকটাকে আইপিও মানে অ্যালট করান, তারা প্রফিট বুকিং করেছে। তো এই স্টকটা এইসব বিভিন্ন কারণের জন্য আমরা কিন্তু এই স্টকের মধ্যে একটা সেলিং দেখতে পেয়েছি। স্টকের যদি আমরা একটু ফান্ডামেন্টালটা দেখি, যে আমরা যে স্টকটাকে হোল্ড করব বা নতুন করে যদি বাই করতে চাই, তাহলে আমাদের কিন্তু স্টকের ফান্ডামেন্টালটা একটু দেখতে হবে। তো এই স্টকটা আজকে যে কারেন্ট প্রাইসটা চলছে এই স্টকের, সেটা হচ্ছে নাইনটি এইট পয়েন্ট নাইনের কাছে। এটা একটা ইলেকট্রিক ভেহিকলস কোম্পানি, এরা ম্যানুফ্যাকচারিং করে ইলেকট্রিক ভেহিকলস অ্যান্ড ইলেকট্রিক ভেহিকলসের যে মেন কম্পোনেন্টগুলো আছে, অর্থাৎ battery packs, motor, vehicles frame, এইসবগুলো তারা তাদের নিজেদের যে ফ্যাক্টরি আছে সেখানে তারা ম্যানুফ্যাকচারিং করে। এর মার্কেট ক্যাপিটালাইজেশন হচ্ছে তেতাল্লিশ হাজার নশো একচল্লিশ করোড়। এই কোম্পানির যেসব পেয়ার কোম্পানিগুলো আছে সেটা হচ্ছে টিভিএস মোটর, হিরো মোটরস, এরা হচ্ছে এর পিয়ার্স কোম্পানি। এই কোম্পানির আমরা ফান্ডামেন্টাল ফাইন্যান্সিয়াল সাইডটা একবার দেখব। সেখানে আমরা দেখতে পাচ্ছি জুন দু হাজার চব্বিশে এদের যে সেলস হয়েছে সেটা ষোলোশো চুয়াল্লিশ করোড়, আর দু হাজার তেইশের জুনে যেটা সেলস হয়েছিল বারোশো তেতাল্লিশ করোড়। সেখানে আমরা দেখলাম সেলসের মধ্যে কিন্তু গ্রোথ এসছে। আমরা এবার নেট প্রফিটটা দেখব। নেট প্রফিট তো হয়নি, এটা একটা লস মেকিং কোম্পানি। স্টকের মধ্যে আমরা সেলিংটা দেখতে পাচ্ছি। অনেকেই আইপিওতে যখনই দেখেছে যে বড় একটা গেন এসেছে, যেহেতু লস মেকিং কোম্পানি, তারা কিন্তু তাদের প্রফিট বুক করে নিয়েছে। তো এই কোম্পানির আমরা যদি দু হাজার চব্বিশের দেখি, নেট লস হয়েছিল জুন দু হাজার চব্বিশে তিনশো সাতচল্লিশ করোড়, সেটাই জুন দু হাজার তেইশে ছিল দুশো সাতষট্টি করোড়, তার মানে লসের মাত্রাও কিন্তু বেড়েছে। আমরা যদি ইয়ারলি দেখি এদের কীরকম সেলস হয়েছে, দু হাজার বাইশে ছিল তিনশো তিয়াত্তর করোড়, দু হাজার তেইশে দু হাজার ছশো একত্রিশ করোড়, দু হাজার চব্বিশে পাঁচ হাজার দশ করোড়। তাহলে সেলস কিন্তু এদের বেড়েছে, কিন্তু নেট প্রফিটের জায়গায় নেট লসের মাত্রাও এদের বেড়েছে। দু হাজার বাইশে ছিল সাতশো আটানব্বই করোড় লস, দু হাজার তেইশে হয়েছে চোদ্দোশো বাহাত্তর করোড় লস, দু হাজার চব্বিশে হয়েছে পনেরোশো চুরাশি করোড় লস। লসটাও কিন্তু এদের বাড়ছে। এছাড়াও আমরা যদি এই কোম্পানির কিন্তু একটা হিউজ ডেপ্ট রয়েছে। এখানে যদি প্রোমোটারের হোল্ডিং দেখি, সেখানে প্রোমোটারের হোল্ডিং আছে thirty six point seven six percent, F I I S এবং ডিআইএস মিলিয়ে মোটামুটি ফোরটিন পার্সেন্টের কাছাকাছি রয়েছে। তো আমরা এই স্টকের চার্টটার দিকে একবার ফোকাস করব। আমরা এই স্টকটা দেখতে পাচ্ছি, স্টকটা লিস্টিংয়ের পর একশো সাতান্ন টাকা পর্যন্ত হাই গেছিল। সেখান থেকে স্টকটা কিন্তু এখন যদি দেখি থার্টি ফাইভ পার্সেন্ট কিন্তু সেলিং হয়েছে। স্টকের জন্য যে স্ট্রং সাপোর্ট ছিল হান্ড্রেড, আজকে সেই জায়গাটাকে ব্রেক করে স্টকের মধ্যে একটা ভালো সেলিং এসছে। তো এই স্টকটা হয়তো আগামী দিনে এখান থেকে আরও টেন থেকে ফিফটিন পার্সেন্টের মতন সেলিং আসতে পারে, অর্থাৎ স্টকটা এখান থেকে আশি থেকে পঁচাশি টাকার কাছে চলে আসতে পারে। তাই যারা নতুন বাই করছেন, যদি ফান্ডামেন্টালি দেখি এটা কিন্তু মোটেই একটা গুড কোম্পানি নয়। তাই আমার মতে বলে এখন বাই না করে আমরা এই কোম্পানির আগে দেখি যে ফান্ডামেন্টালি এরা একটা স্ট্রং পজিশানে এসেছে বা তাদের কাস্টমারদের স্যাটিসফাইড করতে পারছে এবং তারা ফাইন্যান্সিয়ালি প্রফিটে আসতে পারছে, তবেই কিন্তু এই স্টকে আমার মনে হয় লং টার্ম পোর্টফোলিওর জন্য স্টকটাকে হোল্ড করতে পারা যেতে পারে। হয়তো স্টকটা এখান থেকে তখন হয়তো অনেকটা হাই প্রাইসে ট্রেড করবে, কিন্তু তাহলেও আমরা এখান থেকে একটা স্টকটার সম্পর্কে একটা ভালো স্ট্রং ফান্ডামেন্টাল এবং ফাইন্যান্সিয়াল দেখতে পাবো, আমরা একটা স্যাটিসফাইড হতে পারবো। আর যদি এই স্টকটাকে আপনি রিস্ক নিতে চান, কারণ এই স্টকটা একটা ভালো আইটেমের ওপর কাজ করছে, যেহেতু ইভি কারের ওপর কাজ করছে, হয়তো এদের মানে গ্রোথ আনতে টাইম লাগতে পারে, হয়তো দুটো তিনটে বছর টাইম লাগতে পারে। কারণ স্টকটার যারা অন্যান্য যেসব পিয়ার কোম্পানিগুলো বললাম তারা অলরেডি কিন্তু একটা বড় কোম্পানি এবং এই কোম্পানিটা সেখানে কিন্তু অতটা এখনো বড় হয়নি, তো এদের গ্রোথ আনতে গেলে সময় লাগবে। হয়তো ভবিষ্যতে স্টকটা কিন্তু এখানে এখন যে প্রাইসে দাঁড়িয়ে আছে এখান থেকে হয়তো দ্বিগুণ তিনগুণ return দিতে পারে, কিন্তু রিস্কও রয়েছে। এখান থেকে হয়তো স্টকটা আরও অনেকটা নিচের দিকে, হয়তো পঞ্চাশ টাকা দামে চলে এলো, সেটাও কিন্তু একটা অনেক বড় রিস্ক। তো এই রিস্কটা কিন্তু সবাই নিতে পারবে না। যদি আপনি রিস্ক নিতে পারেন তাহলে কিন্তু এই পঞ্চাশ টাকার কাছে চলে আসতে পারে। এইটা মাথায় রেখে আপনি এই রিস্কটা যদি নিতে পারেন তাহলে কিন্তু আমার মনে হয় এই স্টকে আশি থেকে পঁচাশি টাকার কাছে যদি পাওয়া যায় তাহলে দেখা যেতে পারে। তো আমি যেহেতু কোনো স্টকে কোনো বাই বা সেল রেকমেন্ডেশন করি না, শুধুমাত্র ফান্ডামেন্টাল সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করলাম। আর যারা স্ট্রং কোম্পানি খুঁজছেন, আমার মনে হয় কোম্পানিকে আগে ভালো একটা প্রফিটে আসতে দেখি, কোম্পানির ভেতর থেকে যে নেগেটিভ নিউজগুলো আছে সেগুলো কাটিয়ে উঠতে পারুক, তারপরে আমার মনে হয় পজিশন নিয়ে লং টার্মের জন্য হোল্ড করা বেটার হবে। তো মোটামুটি এই Ola Electric Vehicles নিয়ে আমার অনেক ভিউয়ার্সরা জানতে চেয়েছেন, সেই জন্য আমি আপনাদের সাথে এই স্টকটা নিয়ে আলোচনা করলাম। তো স্টকে আপনি কি করবেন সেটা আপনার ডিসিশন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।